উনিশশো চুরানব্বই সালে একজন জার্মান বিজ্ঞানী একটা চুনাপাথরকে নিয়ে গবেষণা শুরু করেন, যে পাথরটার উপরে অদ্ভুত সব জীবজন্তুর ছবি এবং কিছু সংকেত আঁকা ছিল। দীর্ঘ সাতাশ বছর ধরে গবেষণা করার পর সেই বিজ্ঞানী যখন এই পাথরের রহস্যের সমাধান করেন, তখন সে তার চোখের সামনে এইরকম একটা দৃশ্য দেখতে পায়। উনিশশো তেষট্টি সাল দক্ষিণ পূর্ব টার্কিতে গবেষকরা যখন সার্ভে করছিলেন, তখন ঠিক এখানে বিজ্ঞানীরা অদ্ভুত একটা জায়গার সন্ধান পায়, যেটা সারা বিশ্বে গোবিকেলি টেপি বা বেলি হিল নামে বিখ্যাত। এই পাহাড়ের একেবারে উপরে বড় বড় চুনাপাথরের ভাঙা টুকরো পাওয়া যায়, যেগুলো এলোমেলোভাবে এখানে ছড়িয়ে আছে। প্রথমে তাদের মনে হয় এটা মধ্যযুগে তৈরি হওয়া কোনো কবরস্থান হবে, কিন্তু উনিশশো চুরানব্বই সালে জার্মান আর্কিওলজিস্ট ক্লাউস মিট এখানে যখন খোদাই করেন, তখন এমন একটা তথ্য জানা যায় যেটা সবাইকে অবাক করে দেয়। আসলে এটা মধ্যযুগে তৈরি হওয়া কোনো কবরস্থান ছিল না, এটা প্রস্তর যুগের মানুষদের তৈরি এমন একটা স্ট্রাকচার যেটা বিজ্ঞানীদের চোখের ঘুম উড়িয়ে দিয়েছে। প্রস্তর যুগের মানুষদের চিন্তাভাবনা এত উন্নত হতে পারে সেটা তাদের কল্পনারও বাইরে। এই রহস্যময় পাথরগুলো আসলে কি জানলে আপনিও চমকে যাবেন। আজ থেকে সাতাশ বছর আগে ক্লাউস মিট গোবিকেলি টেপিতে খোদাই করার কাজ শুরু করে। সে যেটা অনুমান করেছিল এই জায়গাটা তার চেয়েও বেশি রহস্যজনক ছিল। পাহাড়ের উপরে মাটিতে পোতা এইসব পাথরগুলো এক একটা প্রায় আঠেরো ফুট উঁচু এবং পঞ্চাশ টন ভারী, অর্থাৎ এই একটা পাথরের ওজন প্রায় আটটা আফ্রিকান হাতির ওজনের সমান। এইসব ভারী ভারী পাথরগুলোকে পাহাড়ের একেবারে উপরে সার্কুলার প্যাটার্নে সাজানো হয়েছে। এইসব পাথরগুলোর গায়ে রহস্যজনক সব মানুষের ছবি, অদ্ভুত সব জন্তু জানোয়ারের ছবি, অজানা সব সিম্বল খোদাই করা রয়েছে। তবে এর চেয়েও আশ্চর্যজনক বিষয়টা হলো, এইসব পাথরগুলোর যখন কার্বন ডেটিং করা হয় তখন জানা যায় এই জায়গাকে ন হাজার ছশো থেকে আট হাজার দুশো বিসির মাঝামাঝি সময়ে তৈরি করা হয়েছে, অর্থাৎ এটা স্টোন হেঞ্জের থেকেও প্রায় ছয় হাজার বছর পুরানো। আর এই জন্যই গোবিকেলি টেপিকে home of the world oldest known megaliths বা এখনো পর্যন্ত খোঁজ পাওয়া পৃথিবীর প্রাচীনতম স্তম্ভের ঘর বলা হয়। কিন্তু এখন প্রশ্ন হলো, এইরকম অবিশ্বাস্য একটা স্ট্রাকচার এত প্রাচীন যুগে তৈরি হওয়া কিভাবে সম্ভব? পঞ্চাশ টন ওজনের এত ভারী ভারী পাথরগুলোকে গোবিকালি টেপির উপরে কারা কিভাবে তুলল? এবং যেখানে ছয় হাজার বছর আগে লেখার প্রচলন হয়, সেখানে এত বছর আগে পাথরের ওপরে এইরকম নিখুঁত খোদাই কিভাবে সম্ভব? এই সমস্ত প্রশ্নের উত্তরগুলো জানার জন্য এই জায়গাকে নিয়ে আরো গভীরভাবে স্টাডি করা শুরু হয়। দু হাজার চোদ্দ সালে বিজ্ঞানীদের একটা টিম গোটা এক বছর ধরে এখানে অনেক গভীর পর্যন্ত মাটি খোঁড়ার পর অদ্ভুত জিনিস সামনে আসে। গোবিকালি টেপিতে যারা এই স্তম্ভগুলো তৈরি করেছে তারা কোনো যাযাবর শিকারী জনগোষ্ঠী ছিল না, তবে এটা এমন একটা প্রতিষ্ঠিত সভ্যতা ছিল যেটা এখনো পর্যন্ত খোঁজ পাওয়া যে কোনো সভ্যতার থেকেই পুরানো। এখন আপনার মনে হয়তো প্রশ্ন আসছে, এইরকম গুরুত্বপূর্ণ একটা সভ্যতার বিষয়ে এর আগে আমাদের ইতিহাস বইয়েতে কেন পড়ানো হয়নি?
আসলে এখনো এই জায়গাকে নিয়ে নিখুঁত গবেষণা চলছে। অনেক চেষ্টা করার পর বিজ্ঞানীরা এই এলাকার মাত্র পাঁচ শতাংশই খুঁড়ে বের করতে পেরেছে। পরবর্তী বছরগুলোতে আরো অনেক মাটি সরানো হবে এবং আরো অনেক কিছুই আমাদের সামনে আসবে। অনেক বিজ্ঞানীরাই মনে করেন গোবিকালি টেপি আসলে একটা ধর্মীয় জায়গা, যেটা পৃথিবীর সবচেয়ে প্রাচীন ধর্মগুলির মধ্যে একটি। স্মিথ এই জায়গাটার নাম দিয়েছেন the first human build holy place and a cathedral on a hill. তবে অনেকেই মনে করেন এটা কোনো ধর্মীয় মন্দির ছিল না। তাদের মতে এটা পৃথিবীর সর্বপ্রথম তৈরি হওয়া অ্যাস্ট্রোনমিক্যাল অবজারভেটরি ছিল, যেটাকে সিরিয়াস স্টারের সোজা তৈরি করা হয়েছে। তবে দু হাজার সতেরো সালে দুজন বিজ্ঞানী সম্পূর্ণ অন্যরকম কথা বলেন। বিজ্ঞানী ডাইমেট্রিরাস সিকার্টিস এবং কেমিক্যাল ইঞ্জিনিয়ার মার্টিন সোয়েটম্যান গোবিকালি টেপির বিখ্যাত ভলচার স্টোনকে নিয়ে পরীক্ষা শুরু করেন। এই পিলারে আলাদা আলাদা প্রজাতির অদ্ভুত সব জন্তু জানোয়ারের ছবি এবং ডিজাইন খোদাই করা আছে, যেটা বহুদিন ধরে বিজ্ঞানীদের কাছে একটা ধাঁধা হয়েছিল। এই দুজন বিজ্ঞানীর মতে ভলচার স্টোনে যেটা খোদাই করা আছে, এই পাথরে কিছু অবাক করা ইনফরমেশন দেওয়া হয়েছে। যখন আরো ভালোভাবে পরীক্ষা করা হয় তখন আসল রহস্যটা সামনে আসে। তাদের মতে এইসব পিলারগুলোতে যে সমস্ত ছবি দেখা যাচ্ছে এগুলো আসলে পুরনো স্টার কনস্টেলেশনকে রাশিচক্রের মাধ্যমে দেখানো হয়েছে। এখানে প্রত্যেকটা জীবজন্তুর ছবি আলাদা আলাদা স্টার কনস্টেলেশন। এখানে বিচের মতো ছবিটা স্করপিয়াস কনস্টেলেশনকে বোঝায়, এই হাঁসের মতো ছবিটা লিব্রা কনস্টেলেশনকে বোঝায়, এই ভাল্লুকের মতো চেহারাটা লুপাস কনস্টেলেশনকে, এবং পিলারের মাঝখানে এই যে গোল চিহ্নটা রয়েছে এটা দিয়ে আমাদের সূর্যকে বোঝানো হয়েছে। সোয়েটম্যান এবং সিকার্টিসের মতে এই ভলচার স্টোন আসলে মানব ইতিহাসে ঘটে যাওয়া কোনো একটা ঘটনার তারিখ এবং এই খোদাইগুলো দিয়ে অতীতের সেই ঘটনার সময়কে উল্লেখ করা হয়েছে। সেই হিসেবেই নক্ষত্রমণ্ডলগুলোকে পাথরের উপরে এইরকমভাবে সাজানো হয়েছিল। কিন্তু এই পাথরের খোদাইয়ে কোন ঘটনার কথা বলা হয়েছে জানলে অবাক হবেন। এই ভলচার স্টোনে সেই প্রশ্নের উত্তরও রয়েছে। এই পিলারের ঠিক উপরের দিকে এই যে রহস্যময় লাইনগুলো উপর থেকে নিচের দিকে নেমেছে, এই ছবির মাধ্যমে ধূমকেতু বা পৃথিবীতে হওয়া উল্কা বৃষ্টিকে বোঝানো হয়েছে। ডান দিকের একদম নিচে এই যে মাথা ছাড়াই মানুষটা রয়েছে, এই সিম্বলের মাধ্যমে সেই সময় পৃথিবীতে যে উল্কা বৃষ্টি হয় সেগুলো পৃথিবীতে কতটা বিপর্যয় এবং জীবনহানি করেছে সেটাকেই বোঝানো হয়েছে। মেডিটেরেনিয়ান আর্কিওলজি এবং আর্কিওমেট্রি জার্নালের আর্টিকেলে এই একই কথা বলা হয়েছে। এতে বলা হয়েছে এই স্তম্ভগুলো সেই ধ্বংসাত্মক ঘটনার স্মারক, যেটা আইসেজ শেষ হওয়ার পর পৃথিবীর ইতিহাসের সবচেয়ে ভয়ানক দিন ছিল। এই ঘটনা যে সত্যি তার প্রমাণও এখানেই খোদাই করা রয়েছে। যে সময় এই ভয়ানক ঘটনাটা ঘটে সেই নির্দিষ্ট সময়কেও নক্ষত্রমণ্ডলের অবস্থান অনুযায়ী তুলে ধরা হয়েছে। তাহলে প্রশ্ন হলো তারিখটা কত? বিজ্ঞানীরা যখন কম্পিউটার সফটওয়্যার ব্যবহার করে নক্ষত্রমণ্ডলের অবস্থানকে তিন গুণ অতীতে নিয়ে যায়, যেমনটা ভলচার স্টোনে নক্ষত্রমণ্ডলের অবস্থান রয়েছে, তখন যে তারিখটা পাওয়া যায় সেটা হলো চার হাজার তিনশো পঞ্চাশ বিসিই, দশ হাজার নশো পঞ্চাশ বিসিই এবং আঠেরো হাজার বিসিই। এর মধ্যে দশ হাজার নশো পঞ্চাশ বিসিই তারিখটা সবচেয়ে গুরুত্বপূর্ণ, কারণ এই সময়ই ইয়াঙ্গার ডাইস্ট ইভেন্ট চলছিল। ইয়াঙ্গার ডাইস্ট ইভেন্ট তেরোশো বছর ধরে চলে এবং বারো হাজার নশো থেকে এগারো হাজার ছশো বছর আগে শুরু হয়।
গোটা পৃথিবীতে ভয়ানক ঠান্ডার জন্য পৃথিবীর বেশিরভাগ অংশে বরফের যুগ শুরু হয়ে যায় এবং একসময় হঠাৎই সেটা গলতে শুরু করে, আর এই সময়টাকেই ইয়াঙ্গার ডায়েস্ট ইভেন্ট বলা হয়। জিওলজিক্যাল এবং আর্কিওলজিক্যাল তথ্য অনুযায়ী এই সময় গোটা পৃথিবীতে ভয়ানক ধ্বংসাত্মক ঘটনা ঘটে। এই সময় সুপার সুনামি, বন্যা এবং দাবানলের ছাই আকাশের সূর্যকে পর্যন্ত ঢেকে দিয়েছিল। এই সময় গোটা পৃথিবীর জন্তু জানোয়ার মারা গিয়েছিল। ইয়াঙ্গার ডাইস্ট ইভেন্ট হয়েছিল সেটা বিজ্ঞানীরা প্রমাণও করেছেন, তবে এটা কিভাবে হয়েছে সেটা নিশ্চিত নয়। অনেকেই মনে করেন একটা গ্রহাণুর পৃথিবীর বায়ুমণ্ডলের সাথে বিস্ফোরণ হওয়ার জন্য পৃথিবীতে উল্কার বৃষ্টি হয়। সবচেয়ে বড় টুকরোটা উত্তর আমেরিকার বিশাল একটা বরফের পাহাড়ে ধাক্কা মারে, গোটা পৃথিবী কেঁপে ওঠে, সঙ্গে সঙ্গে সেই বরফও গলতে শুরু করে। সোয়েটম্যান এবং সিকাটিসের মতে গোবিকালি টেপির ভলচাস্টোনে নক্ষত্রমণ্ডলের যে সঠিক পজিশনটা রয়েছে সেই পজিশনটা ইয়াঙ্গার ডাইস্ট ইভেন্টের সময়ের, অর্থাৎ পৃথিবীতে যে গ্রহাণু আঘাত করেছিল ভলচাস্টোন সেই ভয়ানক ঘটনার রেকর্ড। শুধুমাত্র একটা পাথর থেকেই পৃথিবীর অতীতের এত বড় একটা ঘটনা সম্বন্ধে আমরা জানতে পেরেছি। গোবিকালি টেপিতে এইরকম অনেক পাথর রয়েছে। এখনো পর্যন্ত এই এলাকার মাত্র পাঁচ শতাংশই খুঁড়ে বের করা হয়েছে, অর্থাৎ পৃথিবীর বিষয়ে আমাদের এখনো অনেক কিছুই জানা বাকি রয়েছে। ধীরে ধীরে আমরা সেই সব রহস্যের বিষয়ে জানতে পারবো। তো আশা করি বন্ধুরা ভিডিওটা আপনাদের ভালো লেগেছে। ভিডিও ভালো লাগলে ছোট্ট একটা লাইক এবং ভিডিওটিকে শেয়ার করবেন। এই ধরনের ভিডিও দেখার জন্য অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রাখবেন। আপনার কি মনে হয় ভলচাস্টোনে কিসের সংকেত রয়েছে? অবশ্যই কমেন্ট বক্সে কমেন্ট করে জানাবেন। ধন্যবাদ।